আমি একদিকে ঝুলে বসছি, তাও আপনাকে কিছু বলবে না। আমি এত এত স্বভাব কিসের খারাপ? তোদের জন্য লোকগুলো আজকে এত কিসের জোরে আমার রাগ উঠছে না। তুই আমার বুকের ভিডিও করছিস, শুয়োরের বাচ্চা, তোর মায়ের ভিডিও করগা।
যে মহিলাটা ভদ্রলোককে মারছে সেই ভদ্রলোক নাকি ওই মহিলার তিরিশ মিনিট একটা ভিডিও করে।
এই যে ভিডিও করেছে, এই যে তিরিশ মিনিটের ভিডিও।
আসল কথাটা হলো ভদ্রলোক ঠিকভাবে স্মার্টফোন চালাতেই পারে না, ওনার পকেটে চাপ করে ক্যামেরা যা করে চালু হয়ে যায়, যখন ফোনটা বার করে দেখে ক্যামেরা চালু, ওই মহিলার ভিডিও উঠে যায় হাতে, সেই নিয়েই ঝামেলা।
সঙ্গী আর কি মালদা যাচ্ছিলেন, সেই সময় এক ভদ্রমহিলা তিনি নাকি ভিডিও করছেন এমনটাই দাবি, তারপরে মোবাইল ফিরে এক অকথ্য ভাষায় গালিগালাজ মারধর করে, কি বলবেন?
আমরা তো পাশের বগিতে ছিলাম, তো এসে দেখলাম মানে হতভম্ব হই, একটা বাবার বয়সের লোককে মারছে, কেউ তো প্রতিবাদ করলো না। এবার আমরাও ছেলে বলে ছেলেরাই ছেলের দিকে হয়ে গেল, আর আমি একা মেয়ে কি বলবো, ওই জন্য আর কিছু বললাম না। কিন্তু মেয়েটারই দোষ ছিল অ্যাকচুয়ালি, ও তো কিছুই তুলেনি, ও ক্যামেরাটা অন ছিল, বুঝতে পারেনি। ওটা স্বাভাবিক মেয়েদের হতেই পারে, মানুষ তো সব মানুষ তো মোবাইলের সম্বন্ধে জানাশোনা তো জানেও না, ঠিক আছে
এবং তার কি ভিডিও এসছে ক্যামেরায়?
না, একটু হাত এসছে অল্প।
দিয়ে ওইভাবে কটাক্ষ গালিগালাজ মারধর করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওর বাবা নিষেধ করছে কি এগুলো করিস না করিস না, কিন্তু মেয়ে তো শুনছে না, করবে। এখন ও কাকে কাকে ফোন করছে হয়তো।
আপনার সঙ্গী কি ধরনের?
হ্যাঁ ভালো, মানে ভালো, কিছু অত জানে না, যেমন বলে তেমন জানে, এটাই। হুম, কিন্তু ওই বাবার বয়সের ওরকম লোক করলো, পরবর্তীতে ওই ভুগবে, ঠিক আছে।
এখন দেখা যাচ্ছে গোটা দেশে হিন্দু মুসলিম হচ্ছে, তা সত্ত্বেও আপনি একজন মুসলমান সঙ্গীর সাথে সাথে হয়ে কথা বলছেন, একজন বাঙালি।
হ্যাঁ, আমি দোষ দেখলে তো দোষটা বলবো, আর দোষ না দেখলে তো বলবো না, তাতে হিন্দুই হোক, মুসলিমই হোক, জৈনই হোক, খ্রিস্টানই হোক, ঠিক আছে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম ছন্দা রানী দাস।
আমি ওই জন্য বললাম যে সরে বসুন। আমি বললাম কি না এক্ষুনি যে আপনি একটু সরে বসুন। আমি একদিকে ঝুলে বসছি, তাও আপনাকে কিছু বলবে না। আমি এত এত স্বভাব কিসের খারাপ? তোদের জন্য লোকগুলো আজকে এত কিসের জোরে আমার রাগ উঠছে না। তুই আমার বুকের ভিডিও করছিস, শুয়োরের বাচ্চা, তোর মায়ের ভিডিও করগা। আমাকে মুখ খারাপ করেছিস। হ্যাঁ, আমার বাবা এইসব করার জন্য পাঠাচ্ছে। এই জন্য আমার বাবা আমাকে বাইরে বেরোতে দেয়নি, এইসব লোকগুলোর জন্য। তুই তোর একটা কথা বলবি না তুই। তোকে পুলিশ।
কাছে পাঠাবো। হ্যাঁ বলো বলো,
এখানে ভাবার কি আছে? এত বড় ভুল করছে আবার আপনি হাসছেন।
আমি দিব তো, আমি এক্ষুনি ফোন করবো, আমি এক্ষুনি ওয়ান থ্রি নাইনে ফোন করবো, আমি নিয়ে যাবো। বড় সাহস কি করে হলেন তুই আমার পারমিশন ছাড়া তুই আমার একটা মেয়ের বাড়ি, তোর লজ্জা লাগছে না তোকে এতগুলো একটা মেয়ে দেখছে, তোকে জুতা পিটা করবো। হ্যাঁ কিসের জন্য? হ্যাঁ আমি ডিলিট করবো না তো, প্রুফ থাকবে না তো, প্রুফ থাকবে না তো।
আপনার বাড়ি কোথায়?
দেখুন দেখুন, তিরিশ মিনিট তিরিশ মিনিট ধরে ফোন এই ভিডিও করছে। আমি এই জন্য আমি ভিতরে বসতে চাই না, আমি সবসময় বাইরে বসি। যে ওকে শুধু আমি মারবো, কেউ মারবে না ওকে, ওকে কেউ মারবেন না এখানে, আমি মারবো ওকে।
দুঃখ মুখে চেহারা দেখে তো মনে হচ্ছে দুঃখ পাচ্ছে।
একটু রাখো তো ফোনটা, রাখো তো একটু ফোনটা রাখো।
আপনার নাম কি? হ্যাঁ, বাড়ি কোথায়? হ্যাঁ, তোফাপুর। আপনার বাবার নাম? বাবার নাম?
হ্যালো, এই দেখো আমার পাশে একটা লোক বসেছে, আমার তিরিশ মিনিট ধরে ভিডিও করছে। আচ্ছা দিব তো, কি ভাবছে ও, কি ভাবছে? হ্যাঁ ওরে মারা দরকার, মারা দরকার। হারামজাদা, তুই ভাবছিস মানে তোর লজ্জা লাগছে না? হ্যাঁ।